বোনের দেওয়া চিংড়ি মাছ রান্না করব আর আপনাদের সাথে কিছু গল্প করব। আমার আম্মু আমাকে ফোন দিয়েছে, জাস্ট হয়তোবা যে ফোন দিয়েছে প্রায় তখন মনে হয় আমাদের এখানে সন্ধ্যার সময় হবে আর বাংলাদেশে প্রায় 10টা কি 11টার সময় হবে। তো যাই হোক, আমি বলতে পারছি না বাংলাদেশের সময়টা। তো আম্মু ফোন দিয়ে কান্না করছে, কথা বলতে পারছে না, আর আমাকে বলছে যে কিছু শুনেছিস কিনা। আমি তো বললাম যে তুমি কান্না করছো কেন, কি হয়েছে? মানে আমি পুরো একদম মানে কি বলবো যে হঠাৎ আম্মু ফোন দিয়ে কান্না করছে। পরে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, সে বলতেই পারছে না, কান্না করছে, স্টিল কান্না করে যাচ্ছে। তো আমি মানে পুরা টেনশনে পড়ে গেছি, বাসায় কিছু হয়েছে কিনা। আসলে এরকম ঘটনা যে শুনতে হবে বা এরকম মানে কখনো চিন্তাও করিনি আর ভাবিও নেই যে এই বয়সে মামা মানে চলে যাবে পৃথিবী থেকে। তো আম্মু বলছিল তোর জাকির মামা মারা গেছে। তো আমি তো শুনে পুরো অবাক, মানে চোখের পানি ধরে রাখতে পারিনি আসলে। সবাই মামার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, বেহেশত দান করে। তো যাই হোক, তো আমি তো শুনে পুরো অবাক। আম্মু এটা বলেই ফোন রেখে দিচ্ছে মানে কান্না করতে করতে। তো আম্মু অনেকবার নাকি সেন্সলেস হয়ে গেছে এ কথা শোনার পরে। আসলে মানে কি বলবো, পৃথিবীতে আসলে কারোরই বয়স লাগে না চলে যাওয়ার জন্য। সবাই মামার জন্য দোয়া করবেন, উনি খুবই মানে হয় না যে রসিকতার মানুষ, অনেক হাসাতে পারতেন মানুষকে। তো যাই হোক, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে। সবাই মামার জন্য দোয়া করবেন আর তার ফ্যামিলির মানুষদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দান করে। আমরাও জানতাম না যে মামা অসুস্থ, শুধু একবার শুনেছিলাম যে সে স্ট্রোক করেছে। তো আম্মুর সাথে আমার 2 দিন যাবত কথা হয় না, সত্যি মানে 2 দিন ধরে কথা হয় না। সব সময় তো আম্মুর সাথে কথা হয়, কোনো আত্মীয় স্বজনের কিছু হলে, অসুস্থ থাকলে সেটা আমাকে আম্মু বলে সব সময়। আর আমি চেষ্টা করি যে মানে সব আত্মীয় স্বজনেরই খোঁজ খবর নেওয়ার। আমার কিছু আত্মীয় আছে যে আমাকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না। তারপরও আমি বলি যে যেমন সে দুনিয়াতে ওরকম ফলই পাবে, সেটাও আমার আব্বু আম্মু বলে, কিন্তু আমি সবার খোঁজ খবর নেই। এই জিনিসটা আমি খেয়াল করে দেখেছি যে আসলে মানে যার যতটুকু হায়াত আছে সে কিন্তু অতটুকুই বাঁচবে, যত যাই বলি না কেন আমরা। আসলে চলে যাওয়ার জন্য কিন্তু কোনো বয়স লাগে না, বয়স আসলে কিছুই না। মুরব্বীদের কাছ থেকে শুনতাম বয়স নাকি পান্তা ভাতের মতো, আসলে এখন হয়তো বা সেটা বুঝতে পারি। আগে মানে হেসে উড়িয়ে দিতাম এগুলা মুরব্বীরা কি বলে, আসলে যে মানে মুরব্বীদের কথাও কিন্তু অনেক সময় সত্যি হয়। আমি আপনাদের সাথে অনেক বক বক করি, দেখতেই পারছেন রান্না বাড়া করছি। আর এগুলা কিন্তু দেশ থেকে নিয়ে আসা করমজা, এই করমজাগুলো খুবই টক, আর ডালে রান্না করলে আরো বেশি ভালো লাগে। করমজার আচারও আমার অনেক ভালো লাগে। আমি যেহেতু ডেইলি ব্লগ শেয়ার করি আপনাদের সাথে, আর টুকিটাকি অনেক কিছুই শেয়ার করার চেষ্টা করি, যতটুকু পারি অতটুকুই কিন্তু শেয়ার করার চেষ্টা করি। কোথায় যাই বা কি করি, কি রান্না করি, এগুলো কিন্তু ডেইলি ব্লগেই দেওয়ার চেষ্টা করি।
যেহেতু আমি ব্লগিং যখন থেকেই করি তখন থেকেই আমার ভিডিওতে দেখতে পেরেছেন যে আমি রান্না বাড়ার ভিডিও কিন্তু বেশি দেই, কারণ আমার ডেইলি রান্না করা হয় এর জন্য। তো যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।